সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব বৌদ্ধ ধর্মে পঞ্চশীলে পঞ্চম শীল সমকালীন বিশ্বে প্রাসঙ্গিকতা। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনায় যাই। বৌদ্ধ ধর্ম কেবল একটি ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন যা শীল, সমাধি ও প্রজ্ঞার অনুশীলনের মাধ্যমে মানুষের দুঃখমুক্তি এবং পরম শান্তি বা নির্বাণ লাভের পথ প্রদর্শন করে। এই পথের ভিত্তি হল পঞ্চশীল, পাঁচটি মৌলিক নৈতিক আচরণ বিধি যা প্রত্যেক উপাসক উপাসিকার দৈনন্দিন জীবনে পালনীয়। এই পঞ্চশীলের পঞ্চম এবং শেষ শীলটি হল সুরামেরিয়া মজ্জা পমাদাত্না বেড়ামণি শিক্ষাপদং সমাধিয়ামি। এর অর্থ আমি সুরা বা গাঁজা, মেরিয়া বা সোলাইমত এবং মজ্জা অর্থাৎ অন্যান্য মাদকদ্রব্য যা প্রমত্ততা বা অপ্রমাদের কারণ তা থেকে বিরত থাকার শিক্ষাপথ গ্রহণ করছি। প্রথমত দৃষ্টিতে এটিকে কেবল মাদক বর্জনের একটি সাধারণ উপদেশ বলে মনে হতে পারে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ এবং দর্শন অনেক গভীর, যা একবিংশ শতাব্দীর জটিল ও দ্রুত পরিবর্তনশীল বিশ্বে এক নতুন প্রাসঙ্গিকতা লাভ করেছে। এই প্রবন্ধের উদ্দেশ্য হল সমকালীন বিশ্বে প্রেক্ষাপটে পঞ্চম শীলের গুরুত্ব ও প্রাসঙ্গিকতা নিয়ে বিশ্লেষণ। শীলের আক্ষরিক অর্থের ঊর্ধ্বে পঞ্চশীলের মূল লক্ষ্য কেবল অ্যালকোহল বা মাদক গ্রহণ থেকে বিরত থাকা নয়, বরং এর মূল শব্দটি হল প্রমাদাত্থানা, অর্থাৎ যা প্রমত্ততা, অপ্রমাদ বা বেখেয়ালি মনে মনোভাবের জন্ম দেয়। ভগবান বুদ্ধ বুঝতে পেরেছিলেন যে মাদকদ্রব্য মানুষের বিচার বুদ্ধি, বিবেক বা সঠিক ভুলের জ্ঞান এবং আত্মনিয়ন্ত্রণকে দুর্বল করে। যখন একজন ব্যক্তি তার মানসিক স্থিরতা হারায়, তখন তার পক্ষে অন্য স্বার্থশীল প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার ও মিথ্যে বলা ভঙ্গ করা অনেক সহজ হয়ে যায়। তাই পঞ্চম শীলকে অন্য চারটি শীলের রক্ষা কবচ বা অভিভাবক বলা হয়। একজন প্রমত্ত ব্যক্তি সহজেই ক্রোধের বশে সহিংস হতে পারে, লোভের বশে চুরি করতে পারে, কামনা বশে ব্যভিচারে লিপ্ত হতে পারে এবং ভয় বা স্বার্থের কারণে মিথ্যে কথা বলতে পারে। সুতরাং পঞ্চম শীলের পঞ্চম শীল পালনের মাধ্যমে তার মনকে এমন একটি স্থির ও স্বচ্ছ অবস্থায় রাখে যেখানে অন্য পাপকর্মের প্রতি আকর্ষণ স্বাভাবিকভাবে কমে যায়। সমকালীন বিশ্বের প্রাসঙ্গিকতা।
আজকের বিশ্বে নানা ধরনের সংকট, চ্যালেঞ্জের মুখোমুখি। মানসিক চাপ, বিষণ্ণতা, কর্মক্ষেত্রের প্রতিযোগিতা, সামাজিক বিষণ্ণতা এবং অস্তিত্বের সংকট মানুষকে গ্রাস করেছে। এই প্রেক্ষাপটে পঞ্চম শীলের প্রাসঙ্গিকতা বহুমাত্রিক। এক হচ্ছে মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। আধুনিক জীবনযাত্রার অন্যতম বড় অভিশাপ হল মানুষ মানসিক চাপ ও উদ্বেগ। অনেকেই এই চাপ থেকে সাময়িক মুক্তি পেতে অ্যালকোহল, ড্রাগস বা অন্যান্য কোনো মাদকের আশ্রয় নেয়, কিন্তু এটি সমস্যার কোনো সমাধান নয়, বরং একটি দুষ্টচক্র তৈরি করে। মাদকাসক্তি মানুষ মানসিক স্বাস্থ্যকে আরও জটিল করে তোলে এবং বিষণ্ণতা, উদ্বেগ ও আত্মহত্যার প্রবণতা বাড়ায়। পঞ্চশীলের এই পলায়নবাদী মানসিকতার বিরুদ্ধে একটি শক্তিশালী অবস্থান। এটি মানুষকে শেখায় সমস্যার সমাধানের বাইরে কোনো দ্রব্যের মধ্যে নয়, বরং ভেতরের স্থিরতা ও মননশীলতা মাধ্যমে খুঁজতে হবে। নেশামুক্ত একটি স্বচ্ছ মন জীবনের চ্যালেঞ্জগুলোকে আরও সাহসিক ও প্রজ্ঞার সাথে মোকাবিলা করতে সক্ষম। দুই হচ্ছে সামাজিক অবক্ষয় রোধ। মাদকাসক্তি কেবল ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি মারাত্মক সামাজিক ব্যাধি। পারিবারিক সহিংসতা নিয়ে ও নির্যাতন, শিশু নির্যাতন, বিবাহ বিচ্ছেদ, সড়ক দুর্ঘটনা এবং বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের পেছনে অ্যালকোহল ও মাদকের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে। যে সমাজে মাদকাসক্তি বৃদ্ধি পায়, সেখানে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস এবং নিরাপত্তা বিঘ্নিত হয়। মাতাল অবস্থায় গাড়ি চালানোর প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ও পঙ্গুত্বের কারণ। পঞ্চমশীলের অনুশীলন একটি সুষ্ঠু, নিরাপদ ও সম্প্রীতিপূর্ণ সমাজ গঠনে অপরিহার্য। এটি ব্যক্তিকে নিজের ও অপরের প্রতি দায়িত্বশীল করে তোলে। তিন হচ্ছে অর্থনৈতিক প্রভাব। মাদক ও অ্যালকোহলের ব্যবসা একটি বিলিয়ন ডলারের শিল্প, কিন্তু এর সামাজিক ও অর্থনৈতিক মূল্য অনেক বেশি। মাদকাসক্তির কারণে একটি দেশের স্বাস্থ্য খাতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। ব্যক্তির কর্মক্ষমতা হ্রাস পায়, যা উৎপাদনশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। একটি পরিবারে একজন সদস্য মাদকাসক্ত হলে সেই পরিবারের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে, যা শীল পালনের মাধ্যমে ব্যক্তি ও সমাজ এই বিপুল অর্থনৈতিক অপচয় থেকে মুক্তি পেতে পারে। সেই সম্পদ শিক্ষা, স্বাস্থ্য ও উন্নয়নের মতো ইতিবাচক খাতে ব্যবহার করা সম্ভব হয়। চার হচ্ছে আধুনিক মাদক প্রযুক্তির আসক্তি।
পঞ্চশীলের প্রাসঙ্গিকতা কেবল রাসায়নিক মাদকের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রমাদাত্মনা বা প্রমত্ততার কারণ হতে পারে এমন যে কোনো কিছু থেকেই বিরত থাকার কথা বলা হয়েছে। এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে একবিংশ শতাব্দীর নতুন মাদক হল প্রযুক্তি ও সামাজিক মাধ্যমের প্রতি অতিরিক্ত আসক্তি। অবিরাম আইফোন ব্যবহার, সোশ্যাল মিডিয়ার স্ক্রলিং, অনলাইন গেমিং এবং ডিজিটাল কন্টেন্টের ভোগ আমাদের মনকে ঠিক ততটাই বিক্ষিপ্ত ও অপ্রমত্ত করে তোলে যতটা অ্যালকোহল করে। এই ডিজিটাল আসক্তির আমাদের বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন করে, মননশীল নষ্ট করে এবং আমাদের বিচার বুদ্ধিকে প্রভাবিত করে। ঘন্টার পর ঘন্টা ভার্চুয়াল জগতে ডুবে থাকার ফলে আমাদের পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্রে দায়িত্ব এবং ব্যক্তিগত স্বাস্থ্যের প্রতি আমরা উদাসীন হয়ে পড়ি। এটিও এক ধরনের প্রমাদ বা প্রমত্ততা। সুতরাং পঞ্চম শীলের শিক্ষা হলো আমাদের সেই সমস্ত অভ্যাস থেকে সচেতনভাবে বিরত থাকতে হবে যা আমাদের মনকে মহা মেঘাচ্ছন্ন করে এবং দায়িত্ববোধ থেকে দূরে সরিয়ে দেয়, যা রাসায়নিক মাদকই হোক বা ডিজিটাল আসক্তি। পাঁচ হচ্ছে আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীনতার পথে। অনেকে মনে করেন মাদকদ্রব্য গ্রহণ করার বা না করার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, কিন্তু বৌদ্ধ দর্শন অনুযায়ী প্রকৃত সাধনা হলো আসক্তি থেকে মুক্তি। যে ব্যক্তি কোনো বস্তু বা অভ্যাসের অধীন, সে প্রকৃতপক্ষে পরাধীন। পঞ্চশীল পালনের মাধ্যমে মানুষ তার ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে শেখে। এটি আত্মনিয়ন্ত্রণ এবং ইচ্ছাশক্তি এক অসাধারণ অনুশীলন। এর আত্মনিয়ন্ত্রণই ব্যক্তিকে লোভ, ক্রোধ এবং অজ্ঞতার মধ্যে মানসিক ক্লেশ থেকে মুক্ত করে প্রকৃত স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যায়। উপসংহারে বলা যায় যে আড়াই হাজার বছর আগে ভগবান বুদ্ধ যে পঞ্চম পঞ্চশীলের শিক্ষা দিয়েছিলেন তা আজ কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির গণ্ডিতে আবদ্ধ নেই। এটি একটি সার্বজনীন ও কালজয়ী জীবন দর্শন। সমকালীন বিশ্বে যেখানে মানুষ মানসিক শান্তি, সামাজিক স্থিতিশীলতা এবং ব্যক্তিগত উন্নতির জন্য প্রতিনিয়ত সংগ্রাম করছে, সেখানে পঞ্চশীল এক আলোক বক্তৃতা হিসেবে কাজ করে। এটি কেবল নেশা থেকে বিরত থাকার একটি নিষেধ নয়, বরং এটি একটি ইতিবাচক আহ্বান। মননশীল, সচেতন এবং দায়িত্বশীল জীবনযাপনের জন্য একটি পরিষ্কার, শান্ত ও অপ্রমত্ত মন হল প্রজ্ঞা ও করুণার আধার। যেখানে ব্যক্তি পঞ্চশীলকে তার জীবনে ধারণ করে, সে কেবল নিজের কল্যাণই সাধন করে না, বরং পরিবার, সমাজ ও সমগ্র বিশ্বের কল্যাণে অবদান রাখে। তাই বলা যায়, আজকের এই বিক্ষিপ্ত ও চ্যালেঞ্জিং সময়ে পঞ্চশীলের প্রাসঙ্গিকতা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি এবং অপরিহার্য।